এখন আছি আমরা নিরালাপুঞ্জির একদম প্রত্যন্ত গ্রামে। আমার সাথে আছেন আমাদের কাকু, নাম হচ্ছে রন্টু, সাথে আছি আমি, আমার নাম হচ্ছে রাজ, নাম তো শোনাই হোগা। যাই হোক, এখানে দেখা যাচ্ছে খাসিয়া পান বিক্রি করা হচ্ছে। এখানে তারা এলাকার সব লোকজন এখানে রয়েছে। এই যে দেখা যাচ্ছে একজন ভাই খাসিয়া পান নিয়ে যাচ্ছেন, তিনি খুবই খুশি এবং দাদা হাসছেন। এবং মানে বলতে গেলে পাড়াটা খুবই একদম সুন্দর একটি পাড়া, পানের পাড়া। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, দাদারা খেলছে ভিতরে এবং দাদারা হাঁটতেছে, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। এবং সাথে যদি হয় বাইক রাইড উইথ রন্টু কাকু, তাহলে কি আর লাগে, খালি ফালাইও না রে বা। দেখা যাচ্ছে এখানে গিরি খাত, একটু পিক আপ দাও গিরি খাতে, হালকা, হ্যাঁ হালকা, ঠিক আছে। শব্দ আমরা কম করব, যেহেতু পাড়াতে শব্দ করা নিষেধ। এখানে দাদারা পান ছিঁড়ছে, তো আমরা যাচ্ছি এখন, দেখা যাক কতদূর যেতে পারি। এখানে দেখা যাচ্ছে পাহাড় সমান পাহাড়, এত পাহাড় বেয়েও দাদা খালি পাহাড়েই উঠছি। তো এখানে দেখা যাচ্ছে পুরোটাই বাগান। এই দুই দাদা, দাদা এই দাদা আমাদেরকে পথ দেখিয়েছিল, তো দাদার সাথেই আমরা যাচ্ছি, দেখা যাক কি হয়। আয় হায়, এখানে সামনে একটা স্কুল আছে, এক দাদা হার মেবি হাঁটতে পারছে না, দাদার দাদার পায়ে কি সমস্যা
ওরে বাপ রে, এই
তুই যা যা, তুই যা যা, মাতিস না।
হয়েছে নাকি? এখানে দেখা যাচ্ছে গিয়ার একে উঠতে হবে আমাদেরকে, দাদা দিদি সবাই আসতেছে। বন্ধুরা সাথেই থাকুন, ব্লগের সাথে আমাদের পাশে থাকুন, পাশে থাকলে পাশে সাপোর্ট দিবেন, জুড়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুড়ে উঠে গেলাম আমরা, আমরা চলে আসলাম স্কুলে। দাদা, এটা হচ্ছে নিরালাপুঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আছে স্কুলে বাচ্চাদের খেলার মাঠ। সো আমি শুদ্ধ ভাষায় কথা বলতেছি ইন্ডিয়ানদের মতো, তবে এখন আমি চলে যাবো আমাদের সেই সিলেটি ভাষা মাতমু। সো লগে থাকবা সবাই, দেখা যাক আমরা কতক্ষণ দূরে দেখতাম পারি। আমরা আশা করি আমরা দেখতাম পারবো তো।
না যাওয়া যেত না, আরে সামনে খুবই ভাঙ্গা।
খেনা খেনা হয়েছে। ও যেহেতু রন্টু কাকু কইলিছেন সামনে বাঙ্গা, তে আমরা লামি যাই। তো বিষয়টা হলো এটা হলো স্কুল, ঠিক আছে নি? এই হলো রন্টু বাবু। যাই হোক, এখানে দেখা যাচ্ছে আমরা
দিদিগুলা এখানে এমন শক্ত আছে, দিদিগুলা তো এরা গাড়াই দিব একদম,
হুম গাড়ায় দিব। এই কাকু কি কয়, এখানে দিদিটা কি আছে, গাড়ায় দিব।
একদম গাড়াই দিব।
শিবম তোমারে গাড়ায় দিব। এই যে দিদিরা একবারে গাড়ায় দিব, ঠিক আছে।
Water please.
যাই হোক, এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা মাঠ, এটা হচ্ছে একটা মাঠ। এখানে মাঠের নিচে ফুটবল প্লেয়াররা ফুটবল খেলতেছে, ফুটবল খেলের আর কি। আসলে জায়গাটা খুবই সুন্দর। ওই যে বাইরে খেলের কিতাবাই খেলা শুরু করো না কেন বা, ইয়ো ইয়ো ইয়ো। এখানে দেখা যার বড় বড় মেসি রোনালদো অকল বই রইছেন, একটু পরেই মারল আমি দিবা।
লামো লামো মাঠো লামো, রোনালদো লামো। নিরালাপুঞ্জির ওটা হইলো মাঠ, ও মাঠের মাঝে এখন তারা খেলবা আর কি। তো এই খেলাটা আমরা দেখমু সবাই মিলিয়া। এটা সুন্দর একটা একটা স্টেডিয়ামের ফিল্ড না কিতা উপরটা কি মেসি না ব্রাজিল না Argentina? Argentina Argentina football ইয়ে পরে বুঝছেন।
ও ওদিকে যাও, ওদিকে যাও, যে সুন্দর ভিউ।